ঢাকার অন্যতম প্রাইম লোকেশন পরিবাগে বিক্রয়ের জন্য রয়েছে আর্দ ইকো লিমিটেডের ২,৯৮০ বর্গফুটের একটি আভিজাত্যপূর্ণ ডুপ্লেক্স ফ্ল্যাট। সুপরিকল্পিত এই ফ্ল্যাটের যেখানে প্রতিটি কোণেই রয়েছে প্রশান্তি ও স্বাচ্ছন্দ্য। ফ্ল্যাটটিতে রয়েছে চারটি বেডরুম, পাঁচটি বাথরুম,
পাঁচটি বারান্দা,
বড় ড্রয়িং ও ডাইনিং স্পেস, আধুনিক রান্নাঘর, দুটি গাড়ি পার্কিং, দুটি হাই স্পিড লিফট। রয়েছে 24x7 নিরাপত্তা ও নিরবচ্ছিন্ন গ্যাস, পানি ও বিদ্যুৎ সুবিধা। ১৬তলা ভবনের ১২ ডি ও ১৩ ডি নম্বরের দুটি ফ্ল্যাট বিক্রয়ের জন্য রয়েছে। পশ্চিমমুখী এই ফ্ল্যাট আলো হাওয়ায় ভরপুর ও নিরিবিলি পরিবেশে অবস্থিত।
এখানে রয়েছে বড় কমিউনিটি হল, নিজস্ব মসজিদ, প্রশস্ত ও নিরাপদ কমন এরিয়া। কারওয়ান বাজার, শাহবাগ মেট্রো স্টেশন, বারডেম, পিজি হাসপাতাল, বাংলা মোটর ও শপিং কমপ্লেক্সগুলো হাঁটার দূরত্বে। ফ্ল্যাট ক্রয়ের পর আপনি নিজে না থাকলেও এটি ভাড়া দিতে পারবেন। বর্তমানে ভাড়া ৬০,০০০ টাকা এবং সার্ভিস চার্জ ১৩,০০০ টাকা। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।